তো সন্ধ্যের আজকে টিফিন ইডলি, হচ্ছে বাদাম নারকেলের চাটনি, সাম্বার ঠান্ডা হয়ে গেছে বলে আমি আবার একটু গরম বসালাম।
ও হ্যাঁ, তুই কি ফ্রি আছিস এখন?
তো সমস্ত কাজকর্ম করে বিকেলবেলা বসলাম।
এই জন্য।
এখানে শাপলা আছে, এটাকে বসে এবার কাটবো।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে দেখো ভাই খেতে বসেছে, গল্প করছে, খুব ব্যস্ত মানুষ। এই যে ভাই ইডলি খাচ্ছে। আজকে অন্য কিছু বানালাম না, অনেকদিন খাইনি তো।
হেলদি খাবার।
হ্যাঁ সত্যি ভালো লাগে খেতে।
হুম।
তো আজকে দুপুরবেলা ঘুমোইনি, এইগুলোই বানিয়েছি বসে বসে। আর
ভরা পেটেই খাচ্ছি,
ভরা পেটে বলছে খাচ্ছে,
ছাড়তেও পারছি না, এত টেস্টি হয়েছে। হুম।
বলছে আমাকে সাউথে গিয়ে দোকান দিতে।
সত্যিই তাই, মানে মোটামুটি সাউথ ইন্ডিয়ান রাঁধুনিদের টক্কর দেওয়ার মতনই হয়েছে। হুম। একদম সমানে সমানে টক্কর দিতে পারবে।
হ্যাঁ এই হচ্ছে চাটনি, একটু চাটনি দিই।
হুম।
হ্যাঁ খাও না তুমি, আরে হয়ে যাওয়ার কি আছে, কি জ্বালাতন।
না না, হয়ে গেছে।
এক এক সময় কি হয়, তেলে ভাজা টাজাগুলো তো আমাদের একদমই খাওয়া হয় না, আর অনেক দিন হয়ে গেছে ডালটা আনা রয়েছে, তো বেশি দিন হয়ে গেলে আবার কি হয়, পচে যায়।
খেয়ে নে, লাগলে খাবো।
দেখো কাজকর্ম।
নিকুকে দেয়নি, ঘুরে বেড়াচ্ছে।
নিকুর খুব আনন্দ, কে এসেছে চলো একটু দেখাই। এই হচ্ছে আমার বাবু এসেছে। ও বাবু ক মাস পড়েলে? 4 মাস, তাই তো?
এক কোটি মাস পরে।
সবসময় বাজে কথা বলিস কেন? হ্যাঁ আরে দেখো একটা কুকুর কিনে নিয়ে এসেছে, দেখো এটা আলমারিতেই ছিল, দেখো কেমন উল্টে পড়ে রয়েছে।
আজকে ভাই ঘুমাচ্ছে।
তো যাই হোক, এখন এই কুকুর নিয়ে এদের দিন কাটে। তো চলো এবার সব এক এক করে খাই, ঠিক আছে। এই দেখো নিকু খেতে বসে গেছে, কেমন হয়েছে? হ্যাঁ সাম্বারটা দেখ তো নুন টুন হয়েছে নাকি?
কি গরম।
ঠিক আছে। বাপরে, নিয়ে বসে গেছি।
হুম।
এখানে এবার ব্যাঙা এসেছে।
হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি অনেকদিন ধরে ব্যাঙা, কবে কবে বলেছো খাবার কথা?
অনেকদিন হয়ে গেছে, এক মাসের উপরে।
মরণ দশা, সেই শীতকালে, সেই শীতকালে বলেছিলাম গরমকালে খাওয়াবো, তো বানানোই হচ্ছিল না।
হুম, তাহলে তো বেশি হবে। তাহলে আজকে খেয়েছি, কবে খেয়েছি মনেই নেই।
ব্যাঙা আমি খেতে বসেছি, তোমরা অনেকেই কম বেশি ব্যাঙাকে চেনো, আমার বাড়ির লোক, তো বিশেষ করে ওর জন্যই বানানো।
খুব দারুণ টেস্ট,
ও অনেকদিন ধরেই বলছিল যে বৌদি কবে খাওয়াবে।
খুব সুন্দর লাগে খেতে,
অ্যাকচুয়ালি এই বলো,
খুব সুন্দর লাগে খেতে, জিনিসটা খুব ভালো হয়েছে। আমার প্রিয় খাবার।
ওর প্রিয় খাবার। তো অনেক ঝামেলা, এত বাসন বেরোয় না, আমি সেই দুপুরবেলা গাদা বাসন মেজে জানলা ভর্তি বাসনে ওটা ভর্তি দেখতে পাচ্ছ। তো কাজের ভয়তে আমার আর ইচ্ছা করে না বানাতে। এই ব্যাঙা খাচ্ছে, পয়সা দিয়ে যাবে, পার পিস 10 টাকা করে।
10 টাকা পিস, কটা খাওয়া 10 টাকা বাইরে 8 টাকা।
আমি বলছি কত দাম, মানে কটা দিলাম আমি তোমাকে?
কটা
তাহলে বাবা অনেক টাকা হয়ে যাবে।
খাতা লিখে রাখবে।
এর আগে সাহেব খেয়ে গেল, আর ছেলে মেয়ে খেলো, বাবু তো একটুখানি খেলো, না খাওয়ার মতো খায় না। আর আমি এই যে নিয়ে নিয়েছি, এই যে খেতে বসে।
ও সব কেটেছে, এভাবে ছড়িয়ে রেখে দিয়েছে, সব আমায় দিয়ে করাবে। আমার এই সমস্ত ভালো লাগে না। যাই হোক, খেতে দিয়ে দিই।
এই দেখো এখন আমি কি করছি বিনুন দিয়ে।
দেখো ছুঁয়ে দে দেখবি। দেখো খাবার রেডি করে নিয়েছি। এই হচ্ছে বাবুর খাবার, আর উনি ওই যে স্যালাড কেটে রেখে দিয়েছে, দেবে তারপরে। এই দেখো শুধু ঘুমায় আমাদের দিয়েছে, ও কেটেছে দেখো। এখানে খাবার নিয়ে চলে তোদেরও।
আদিস না, সবাই হবে না, পেঁয়াজ দিয়ে একটা ব্যাস। জনি আসবে আমার ঠান্ডা।
হ্যাঁ দিও না।
আবার জোর করে দিচ্ছিস, রেগে যাবে, এই নিয়ে ঝামেলা। তুলে নে, তুলে নে, ও বাবু তুলে নাও তো।
না খাবে।
খা। তাহলে ওকে যদি কখনো বাইরে যায় শুধু শসা আর পেঁয়াজ দেয় খেতে, কি করে খাবে তখন?
আবার জোর। হুম হুম, ও ঠিক খেয়ে নেবে তখন, তখন পয়সা লোভে খেয়ে নেবে। বাবু অনেকদিন পর আসলো, কমাস 4 মাস, বেশি ছাড়া কম না।
4 মাস।
তো একদমই আসে না বললেও এখানে এমন একটা জায়গা ফাঁকা, কেউ নেই, ওই জন্য আসতে চায় না।
সংস্থা বা ব্যক্তির কাছে আবেদন রাখছি, অবিলম্বে আলোচনার মাধ্যমে আপনাদের সমস্ত মতানৈক্যের অবসান ঘটান এবং কর্মক্ষেত্রে সুস্থতা ফিরিয়ে আনুন।
তো দেখো মিকু
এছাড়াও সমস্যার সমাধানে মধ্যস্থতার ভূমিকা নিতেও সংগঠন প্রস্তুত বলে দাবি করেছে আর্টিস্ট ফোরাম।
কেমন স্যালাডটা করেছে বলো?
বলা হয়েছে, ফিল্ম, টেলিভিশন, ওটিটির মাধ্যমে সমস্ত শিল্পী, কলাকুশলী, প্রযোজক, পরিবেশক ও সংশ্লিষ্ট অন্য সকলের স্বার্থে এই অচলাবস্থার সত্বর অবসান হওয়া উচিত।
একাই কেটেছে। আর এদিকে হচ্ছে বিট নুন দিয়েছে। তো চলো খেয়ে নি। ওই দেখো খাওয়া দাওয়া তো একদম কমপ্লিট। আর এই যে সব গ্যাস ফ্যাস মুছে নিয়েছি, সব একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই লাইটটা জ্বলছে, এই লাইটটা জ্বলছে না, তার কারণ হচ্ছে এখানে বোর্ড যে তারটা এখান থেকে যে গেছে, এইখানে অ্যাকোয়াগার্ডের তারটা যেহেতু রয়েছে, এখান থেকে আর ঘোরানো যাবে না। তো তার জন্য ওখানে আরেকটা বোর্ড করতে হবে, করে এইখানের বোর্ডটা দিয়ে তারপরে সব কানেক্ট করতে হবে। তো এই জন্য আমার এই লাইটটা জ্বলছে না। আর আমার এই চিমনিটায় গান হয়, তো কপিরাইট আসবে বলে তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো চলো আজকের রান্না খাওয়া তো একদম কমপ্লিট। এই যে কী হলো রে বাবা, দেখো FM চলছে এটা, তো হচ্ছে না এটা। আমি এখনও ভালো করে শিখে উঠতে পারিনি, এটা রাজু ভালো পারে। তো তোমাদের অন্য কোনো সময় একদিন দেখাবো।
তো দেখো অফ করে দিলাম। তো চলো, আমি যেহেতু নতুন নেওয়া হয়েছে, আমার এখনও সেভাবে শেখা হয়নি। আর এখানে একটা যে মানি প্ল্যান্ট গাছ লাগাবো সেটাকে অর্ডার করা হয়েছে, এখনও আসেনি। তো সেভাবে আমার কিছুই গোছানো হয়নি। তো চলো, এইখানে হচ্ছে আমার আচার রাখার জায়গা করেছি। তো সবই কাজ কমপ্লিট, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর অ্যাকোয়াগার্ডটা চালিয়ে নেওয়া হয়েছে, একদমই জল নেই, তো জলটা ভরা হয়ে গেলে অফ করে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good night, tata.